ফরিং মুরং ঝর্নার খোঁজে দ্বিতীয় অংশে এবং শেষ অংশে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কিভাবে সেই ফরিং মুরং ঝর্ণায় পৌঁছাবো সেটা দেখাবো আজকে আপনাদেরকে। ফরিং মুরং ঝর্ণা যাওয়ার পথে ছড়ার কিছুটা অংশ দেখিয়েছিলাম, আজকে পরবর্তী অংশ এবং সম্পূর্ণ অংশ আপনারা দেখবেন।
2 দিন অথবা 3 দিন ওখানে থাকি, তারপর এখান থেকেও।
আচ্ছা, আমরা যাচ্ছি রাঙ্গামাটি পার্বত্য জেলার ওয়াগ্গা ইউনিয়নের ফকির মুরং ঝর্ণা।
নেট একদম নাই।
অনেক গহীনে রাঙ্গামাটি বড়িছড়ি থেকে 6 কিলোমিটার ভিতরে বটতল এসে এখান থেকে আরও প্রায় 4 থেকে 5 কিলো হাঁটতে হবে। এবং সম্পূর্ণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নির্জন পাহাড়ের গহীরে এখানে আসতে হবে। অনেকে হয়তো ভয় পাবেন এখানে আসতে গেলে। একটার পর একটা ছড়া পেরিয়ে আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত ফকির মুরং ঝর্ণার উদ্দেশ্যে। জানি না আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে সেই ঝর্ণায় পৌঁছাতে পারবো কিনা। তো যত ভিতরের দিকে যাচ্ছি তত মনের মধ্যে একটা ভয় কাজ করছে। এখানে একদম নির্জন নিরিবিলি, শুধু পাহাড় জঙ্গল আর গাছগাছালি, গহীন জঙ্গল বলা যায়। এখানে কলা গাছ, বাঁশঝাড়, অনেক ধরনের গাছগাছালি আছে। আমরা আরো অনেক ভিতরের দিকে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক, প্রায় আমরা এখন 2 মাইলের মতো হাঁটলাম, কিন্তু এখনো সেই মুরং ঝর্ণার সন্ধান পাচ্ছি না। জিজ্ঞেস করলাম এখান থেকে আরও নাকি প্রায় 1 মাইলের মতো লাগতে পারে। পিচ্ছিল পথ, সরু রাস্তা এবং একটার পর একটা ছড়া পার হয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দেখি শেষ পর্যন্ত আমরা কতদূর পর্যন্ত যেতে পারি। শুধু পাহাড় আর ছড়া আর নানা ধরনের পাহাড়ি গাছপালা। এখানে সবগুলোই পাথর। এই পাথরগুলো হচ্ছে প্রাকৃতিক। এখানে ঝর্ণার সাথে পানির সাথে পাহাড় থেকে এই পাথরগুলো এখানে চলে আসছে।
এই যে পাথর,
টিপ চলে সেজন্য মনে ভেঙে যায়।
না, সিএনজি আছে তো, ওই যে গাছ নিয়ে গেছে আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটা একটু ইয়ে হয়েছে আর কি।
বলছে বিপদ আপদ আছে, ওইখানে কিভাবে যাবেন?
আছে, মানে মনে করেন পিছলাকে পা ভাঙি ফেলে গেল, তখন পরিচিত কি বলে এরকম আর কি বিপদ আবার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এমনি বাকি তো নিরাপত্তা মোটামুটি সমস্যা নেই।
আমরা চলে আসলাম রাঙ্গামাটি পার্বত্য জেলার ওয়াগ্গা ইউনিয়নের ফকির মুরং ঝর্ণা, এবং আমরা কাঙ্ক্ষিত যে ফকির মুরং ঝর্ণা সেখানে পৌঁছে গেলাম। আমি চারপাশটা একটু দেখাচ্ছি।
হচ্ছে না তো।
পাথর, অনেক বিশাল বিশাল পাহাড় এখানে, অনেক সুন্দর জায়গাটি।
অনেক এলাকাটা অনেক গহীনে, এরপর আর কোনো যাওয়ার জায়গাও নাই, একদম বন্ধ রাস্তা।
এটা শেষ প্রান্তে, এখানে আর কোনো যাওয়ার জায়গা নাই, একদম শেষ প্রান্তে এখানে আছে শুধু পাহাড়, শুধু পাহাড়।
আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসলাম। ধন্যবাদ।
সবাইকে শুভেচ্ছা। আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত রাঙ্গামাটি পার্বত্য জেলার ওয়াগ্গা ইউনিয়নের ফকির মুরং ঝর্ণা। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ঝর্ণাটি অনেক সুন্দর এবং অনেক গহীনে। আমরা ওয়াগ্গা ইউনিয়ন, যেটা বড়ছড়ি থেকে বটতলি থেকে প্রায় 5 কিলোমিটার ভিতরে এই মুরং ঝর্ণা অনেক সুন্দর। অনেকেই জানে না যে এখানে একটা প্রাকৃতিক ঝর্ণা আছে এবং এত গহীনে হয়তো কোনো পর্যটক এখানে আসেনি বা আসার মতো পরিবেশ এখানে দুর্গম বিদায় অনেকে হয়তো জানিও না, আর অনেকে আসতেও চায় না। অনেক সুন্দর এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাহাড়, এরপরে আর কোনো কিছু নেই, বিশাল পাহাড়, সেই পাহাড়ের মাটিগুলো অনেকটা পাথরের মতো। অনেক সুন্দর এই প্রাকৃতিক ঝর্ণা। আমরা দীর্ঘ পথ হেঁটে অনেক পরিশ্রম করে আমাদের কাঙ্ক্ষিত এই মুরং ঝর্ণায় চলে আসছি এবং আমাদেরকে সহযোগিতা করেছে যে আমাদের যে ছোট ভাই, ওনাকে অনেক ধন্যবাদ আমাদের এখানে নিয়ে আসার জন্য। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের ছোট ভাই তুয়েল তঞ্চঙ্গা, তাকে পেয়ে তার সহযোগিতায় আমরা এখানে আসতে পেরেছি। না হয় আমরা প্রতিমধ্যে অনেক দুর্গম এলাকা বিদায় আমরা চলে যেতে চাচ্ছিলাম, কিন্তু উনি অভয় দিয়ে আমাদেরকে অনেক কষ্ট করে অনেক সহযোগিতা করে এখানে নিয়ে আসছে। আমি তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সে কর্ণফুলী সরকারি কলেজের প্রথম বর্ষের ছাত্র। আমাদের পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনেক আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
এখানে রাতে থাকা যাবে,
থাকা যাবে।
ঠান্ডা লাগবে আর কি।
ঠান্ডা একটু হবে আর কি, বেশি হবে না। সব পাবেন যে আরো উপরে, আরো যদি একটু
হ্যাঁ,
বাট চাইলে এখানে থাকবে যে শিয়াল,
ভিতরে খেয়াল না।
কিছু নাই বাইরে, কিছু নাই এটা।
শিয়ালও নাই, কি আছে এখানে পাহাড়, কেউ করবে না। আর যদি একটু পাহাড় ওই পাথরের উপর উঠে দাঁড়ায় তাহলে শুকুর আমাদেরকে দেখবে, কারণ শুকুর 2 ফুট উপরে হলে আর দেখবে না, ওই দিক দিয়ে দৌড়বে, দৌড় দেওয়ার পর যেখান থেকে গুলি করে সেখান দৌড় দৌড় দিত, তারপর আমার সরকার।
আচ্ছা, পাহাড়ের ওই পাশে কি আছে? আরো একটা ঝর্ণা আছে।